ইভিনিং সবাইকে, welcome back to my channel. একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আমাকে দেখে আমার ভেবো না রেডি ফেডি হয়ে আছি বলে কোথাও ঘুরতে যাচ্ছি না, না কোথাও ঘুরতে যাচ্ছি না। এখন করবো হচ্ছে একটু এক্সারসাইজ। কদিন থেকে এক্সারসাইজটা করা গ্যাপ গেছে, তার কারণ হচ্ছে আমার কদিন পিঠের মাঝখানটা থেকে এত ব্যথা ছিল না আমি বসতে পারছিলাম না দাঁড়াতে পারছিলাম ঠিকমতো, খুব কষ্ট করে বসতে দাঁড়াতে হয়েছে। আর এভরিডে সকাল বিকাল ভলিনি লাগিয়ে লাগিয়ে ব্যথাটাকে কমিয়েছি। প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল, হট হট করে কী করে এতটা ব্যথা হলো বুঝতে পারলাম না, হয়তো আচমকা কোনোভাবে কিছু লেগে গেছে। পিঠটাতে প্রচুর কোমর ব্যথা করছিলো, মানে আমি উঠতে না বসতে পারছিলাম না, কিন্তু কি একটা আমার পিঠের ভেতরে কেউ মানে ঢুকিয়ে দিয়েছিল এরকম মনে হচ্ছিলো, আমার পিঠটাতে খুব যন্ত্রণা করছিলো। তো এই কদিন একটু কমেছে, আজকেও হালকা ব্যথা আছে। তো ভাবছি আজকে এক্সারসাইজ খুব লাফাঝাফি করে যেমনটা করি এভরিডে সেটা আজকে আর করবো না, আজকে ফ্রি হ্যান্ড পুরো এক্সারসাইজ করবো, মানে একটা বসার মধ্যে মানে বসে একটা ইয়োগা টাইপসের করবো, যেগুলো একদম হালকা মধ্যে হবে সেরকম টাইপেরই করবো। আর এখন যেহেতু বাড়িতে ওয়াইফাই আছে তো অসুবিধা নেই, টিভিতে যা যা চালায় সেটা দেখে দেখে কিন্তু আমি এদিকে আমার মতো করতে থাকি। যেমন আজকে চালিয়েছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কার, এটা হচ্ছে শিল্পা শেট্টির একটা যোগা দেখলাম, সেটা চালালাম। শিল্পা শেট্টির মতো বডি আমার কোনোদিনই হবে না, চেষ্টা মানে হবে না কোনোদিন, পারবো না ওরকম মেনটেন করতে কোনোদিন, এরকম ডায়েট ওরকম পুরো স্লিম বডি আর্টিজম তো কখনোই হয় না, আর আমি তো পারবোই না। তো যাই হোক, যেটুকুনি করবে ওখানে দেখে দেখে আমি করার চেষ্টা করবো। তো চলো আজকেও দেরি করেই করছি, কেননা শরীরটা ভালো লাগছে না বলে খেতে খেতে মনে হলো না এখন একটুখানি যাই উঠে আমাকে করতে হবে, নাহলে কোমর ব্যথাটা আমার ছাড়বে না। আস্তে আস্তে যদি না করি না আমি পরে লাফাঝাফি করে এক্সারসাইজটা করতে পারবো না। তো চলো, কষ্ট হয় ব্ল্যাক কফি খেতে, চিনি ছাড়া তো অ্যাকচুয়ালি খেতে খুবই কষ্ট হয়, বাট কিছু করার নেই, খেতে তো হবেই। কোথায় মনে হয় যে না একটুখানি ইয়ে খাই, মানে চিনি দিয়ে খাবো, মানে চিনি দিয়ে একটুখানি দুধ চা খাবো, বাট সেটা তো কোনো উপায় নেই, এই ব্ল্যাক কফিটাই খেতে হবে পুরো, কিন্তু একদম চিনি ছাড়া। মানে ওটা চিরতর জল, মানে কি যে কষ্ট ব্ল্যাক কফি খাওয়া। তো ব্ল্যাক কফিটা অনেকদিন পর খাচ্ছি, মাঝখানে খেতাম অ্যাকচুয়ালি, যারা রোজ খায় না খেতে খেতে অভ্যাস হয়ে যায়। আমি যেই ছেড়ে দিন এটাই প্রবলেম হয় ছাড়াটাই আমার, না ছেড়ে ডেলি খাই তাহলে অভ্যাস হয়ে যাবে। ও বললো এবার থেকে ডেলি ব্ল্যাক কফি খাবে, তো ও খাবে সকালবেলা থেকে। তো আজ থেকে আমি শুরু করে দিলাম ব্ল্যাক কফিটা খাওয়া আবার। তো এই যে ব্ল্যাক কফি নিয়ে নিয়েছি, চলো অনেকক্ষণ বসি, তারপর কিন্তু ব্ল্যাক কফিটা করেছি, সঙ্গে সঙ্গে এক্সারসাইজটা করে কিন্তু করিনি, তাও ঘামছি, তো রান্না করেছিলাম একটু গরম লাগছে, যেহেতু এসি চালাইনি এখনও পর্যন্ত, তাই জন্যই আরও বেশি ঘামছিলাম। যাই হোক, তো চলো এখন ঘরে যাই, ড্রেসটা চেঞ্জ করি, কেন ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে ড্রেসটা।
আজকে রাতে ডিনারের জন্য রান্না করছি হলো ভেন্ডি দো পেঁয়াজা, যেটা আমার বাড়ি খেতে সবাই খুব ভালোবাসে। নর্মাল ঢ্যাঁড়সের তরকারি কিন্তু আলু দিয়ে করলে কেউ খেতে চায় না, বিশেষ করে কিন্তু আমার একদমই ভালো লাগে না খেতে ঢ্যাঁড়সটা। তো এরমভাবে করি যাতে খেতে খুব টেস্ট হয়। ঢ্যাঁড়সটাকে আর পেঁয়াজটা খোলাগুলোকে ভালো কিন্তু ভেজে নিয়েছিলাম, তোমরা দেখলেই। তারপরে এরকম হয় গোটা জিরে দিয়ে, কুচানো পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দুটো চিড়ে দিয়ে, তারপর কিন্তু ঢ্যাঁড়সটাকে ওটাকে দিয়ে টমেটো দিয়ে ভালো করে সব রকম মশলা দিয়ে কষাতে হবে। একদম সিম্পল রান্না, কাশ্মীরি লঙ্কা দেবে। আর হ্যাঁ, যেটা মেন মাছ সেটাই রান্নাটা, সেটা টক দই, তাহলে কিন্তু হয়ে যায়। বেশিক্ষণ রান্নাটা করতে সময় লাগে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
দো পেঁয়াজাটা বসিয়ে দিয়েছি, জাস্ট দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো এটা এখন ফুটছে, তো এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো একটু কিছুক্ষণ সিদ্ধ হয়ে যায়। বেশি জল দিইনি, কিন্তু জাস্ট দইটুকু যতটুকু লেগেছিলো ওটুকুনি ধুয়ে জাস্ট জলটা দিয়ে দিয়েছি। তো লো ফ্লেমে করা আছে, লো টু হাই মোটামুটি। তো এখন একটু কিছুক্ষণ 10 মিনিটের মতো হবে, তারপর নামিয়ে দেবো। আর হ্যাঁ, দো পেঁয়াজাটা যদি হয়ে যায় তারপর লাস্টে শেষে গরম মশলা দিতে পারো, নয়তো আমচুর দিতে পারো। তো আমার কাছে যেহেতু আমচুরটা নেই, আমচুরের যে গুঁড়োটা হয় না পাউডারটা, ওটা তো আমচুরের গুঁড়ো যে পাউডারটা ওটা তো আমার কাছে নেই। তো আমি লাস্টে যখন ওটা হয়ে যাবে, যখন নামাবো তার আগে মানে তারপরে কিন্তু দেবো হচ্ছে গরম মশলাটা। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, নয়তো আমচুর পাউডারটা, যেটা ইচ্ছা। যেহেতু আমার কাছে নেই তাই আমি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু সবাই খুব ভালোবাসে। তো সেটাতে প্রচুর তেল যায় বলে আমি করতে চাই না, প্রচুর তেল তোমরা দেখে বুঝতে পারছো রান্নাটা প্রচুর তেল চপচপ করছে একটু করে। তো এটা ঢেঁড়সটা এরমভাবে করলে ও খেতে ভালোবাসে বলে তো করা হচ্ছে।
ঝোল টানবে?
ঝোল টানো। এতক্ষণ তোমাদেরকে বলছিলাম আমচুর পাউডার নেই, বাট আমচুরটা তো রয়েছে। এই যে আমচুর পাউডার, যার জানা ঠিক সে জানে, ফ্রিজে রয়েছে।
এই দাদা।
খেয়েছো ব্ল্যাক কফি?
হুম।
আমার দেখা দেখি দা নাড়িয়ে
হুম। দাঁড়া, দিই মালটা দিই।
আর তো দাও। ব্যাস এবার নামিয়ে বন্ধ করে দিচ্ছি তাহলে।
রাতে শুতে যাওয়ার আগে এখানে ভেজাচ্ছি হচ্ছে কটা আমন বাদাম। এগুলো অনেক দিন খাওয়া হয় না, রয়ে গেছে, গুঁড়ো দিলাম না, খেতে এবার হবে, শেষ করতে হবে এটাকে। তো 8টা মতো ভিজিয়েছি, বেশি করে ভেজলাম যেহেতু দুজনে মিলে খাবো তাই। আমি একা খেলে হয়তো 4টে ভেজলাম হয়ে যেত। আর আমন বাদামটা সারা ভেজানো থাকবে, সকালবেলা উঠে কিন্তু এটাকে খাবো। আর হ্যাঁ, ব্লগটা এখন এন্ড করছেন, তোমার সাথে কিন্তু কাল সকালবেলা আবার দেখা হবে। সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না কিন্তু সব কমপ্লিট। আর এখন স্নান টান সেরে এসে আমি আমার ব্রেকফাস্টটা করছি। আর ব্রেকফাস্টটা আজকে খাচ্ছি হলো ছাতু ঘোলা, এটা অনেকক্ষণ কিন্তু পেটেও থাকে।
এই টমেটোটাকে দেখো, টমেটোটা পেকে গেছে কিন্তু, হ্যাঁ কাঁচা ছিল, বাট পাখি খেয়ে নিচ্ছে বলে এরকম দুটো ফুটো করে দিয়েছে, পাখি করেছে এগুলো, তো এই জন্য তুলে নিল। দেখো হালকা হালকা পুরো কমলা মানে লাল লাল হচ্ছিলো। তো টমেটোটা পেকে গেছে, এই একটাই পেকেছে, বাকি কোনো পাকিনি বলে এখনও গাছে রেখে দিয়েছি। তো দেখা যাক এটা দিয়ে কী করবো। এটা দিয়ে ভাবছি আলু ভাতে মেখে খাবো, গরম গরম ভাতে হেভি লাগবে।
আজ লাঞ্চের খাবারে ছিল হচ্ছে টমেটো দিয়ে ডাল, তার সাথে ছিল কিন্তু লোটে মাছ। টমেটো ডালটা কালকে করা হয়েছিল, লোটে মাছ হয়েছিল আজকে। আর তার সাথে হচ্ছে এখানে আমার লাউ শাক, এটাকে বলে আমি ঠিক জানি না, আর লাউ শাকটা কিন্তু আমি খাই না, আমার একদম ভালো লাগে না। তো এটা ও হয়তো খাবে, তার জন্য করা হয়েছে। এইগুলো আজকে কিন্তু আমার দুপুরবেলার মেনু।
11:30টার মতো বাজে, রেডি হলাম, ব্রেকফাস্ট করে নিয়েছি। আর তোমাদেরকে লাঞ্চে কী কী রয়েছে মেনুটা দেখিয়ে দিয়েছি। তো আজকে তো রান্না বান্না আমি কিছু করিনি, যাই হোক। তো এই যে অনেকদিন পরে চুড়িদারটা পরলাম, এই চুড়িদারটা আমি পেয়েছিলাম গিফটে, রাখিতে গিফট পেয়েছিলাম। তো খুব সুন্দর চুড়িদারটা দেখো, এটা প্যান্টও আছে, বাট প্যান্টটা না ফেটে গেছে, মানে প্যান্টটা ছিঁড়ে গেছে, তো ওটা সেলাই করা হয় না, লেগিংস দিয়ে এমনি সচরাচর পরি, সাদা লেগিংস দিয়ে। তো যাই হোক, আজকে যাচ্ছি রেডি হয়ে একটু ওই বাড়িতে। ওইতে যাওয়ার কারণ হচ্ছে রাতে বারোটা বন্ধু বাড়িতে যাবো, সেজন্যই আরও যাচ্ছি, তার জন্য একবার ওর সাথে বেরিয়ে যাচ্ছি এখনই। সারাদিন ওই বাড়িতে থাকবো, তারপর ওখান থেকে রাতে বেলা চলে যাবো।
অফিস থেকে বেরিয়েছিল অনেকক্ষণ, বাড়িতে এসে 7টা এরকম নাগাদ, তারপর একটুখানি রেস্ট নিচ্ছিলো। এখন বাজে 9:45 মতো হয়তো হবে। এখন আমরা যাচ্ছি বন্ধুর বাড়িতে। আজকে কথা ছিল একসাথে একটু হাঁটতে বেরোবো, বাট আমাদের প্ল্যানটা কিন্তু ওখানে যাওয়া পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। অ্যাকচুয়ালি অনেকটা ফিরতে ফিরতে অফিস থেকে অনেকটা দেরি হয়ে যায়। তো তারপর আমরা হঠাৎ করে ঠিক করি আমরা আজকে চা খেতে বেরাবো। তো যাই হোক, ও আসার পরে কিছুক্ষণ ওয়েট করছিলাম আমরা, তারপরে কিন্তু ওই 12টা এরকম নাগাদ আমরা বেরালাম চা খাওয়ার জন্য।
রিও এদিকে গাড়ি আসছে, গাড়ি আসছে,
গাড়ি আসতেছে, গাড়ি।
তুমি কিন্তু ওদিক দিয়ে ওঠো। এই তো কোলে।
হাঁটবে না?
তুমি খাবে চা? কোথায় বসেছে রিও?
চলো ঢুকে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা বুঝে গেছো কোথায় চা খেতে এসেছি। হ্যাঁ, বাইপাস যাওয়ারই পাশে ওটাতে কিন্তু চা খেতে এসেছিলাম। আর চাটা কিন্তু আমি খেতাম না অ্যাকচুয়ালি, বাট অন্য জায়গায় গেলে চা সবসময় এত রাত্রেবেলা খাই না, বাট এটাতে খেতে ইচ্ছা করলো। এত ভালো না চাটা খেতে, কী বলবো, উপরে কেশর দেওয়া।
আর খেতে বেশ টেস্ট ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে চাটা খেতে। আর বেশ একটু হাওয়া দিচ্ছিলো এখানটা, যেন আরও বেশি ভালো লাগছিলো খেতে। যাই হোক, চাটা খেয়ে কিন্তু এখন আমরা চলে যাবো বাড়ির দিকে। প্রায় এখন কটা বাজে, 1টার মতো অলরেডি ক্রস করে গেছে। তো আমরা ওখানে নেমে তারপর ওখান থেকে বাইক নিয়ে কিন্তু সোজা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়িতে গিয়ে আর ডিনার করবো কিনা সন্দেহ আছে, কারণ খেতে কিছু ইচ্ছা করছে না। তারপরে বিকালের দিকে রোলও খেয়েছিলাম, তো সেই জন্য পেটটা একটু ভরা আছে। তো চলো ব্লগটাকে বেশিক্ষণ বাড়াচ্ছি না, এটুকুন রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.